উচিত কথা কইলেই দোষ। অনে তো একটা কথা কইলে যারা বিদেশি বেটাইনদের বউ আছে এরা তেলে বাগুনে জ্বলে উঠবো। আপনারা হয়তো কইতারেন কি কথা, কথাটা হইলো গেছি বাজার হরতাম, হ্যাঁ, যাওয়ার পরে জিগাইলাম মাছ কত কেজি, কইতাছে 240 টাকা কেজি। আমি কই সমস্যা নাই, 220 টাকা রাখেন, কটা একদম। আমি কই ঠিক আছে, আচ্ছা 240 টাকা যখন একদম তে দিন, মাইপা দিন। মাইপা দেওয়ার পরে আমি লইছি, মানে ব্যাগও লইছি আর কি, লইয়া ওদা একটু এবার আইছি, আয় আরেক দোকানও জিগাইতাছি, মানে অন্য আরেকটা সদাই লমো আর কি। জিগানির মাত্র ওই শুনি কি মানে আরেক বেডি আইছে আর কি, যেটা প্রবাসী মানে জামাইয়ের বউ আর কি। আওয়ার পরে মানে একই মাছ কইতাছে, মাছ এটা কত কেজি? ও 280 টাকা কেজি একদম, নিলে নেন না নিলে বাদ। মানে কি একটা অবস্থা দেখুন, যখন আমার দিকে কইতাছে 240 টাকা, হে মহিলার দিকে কইতাছে 280 টাকা। কোয়ার পরে এলা কোনো কথা নাই, আচ্ছা দেন, বুঝেন না, মানে কোনো কথাই কইছে না, সোজা হিসাব দেন। মানে কাপড়ের মার্কেটে যাবেন, গিয়ে দেখবেন যে বেড়াইতে যে টিহাটা কাপড় কিনে, এর 3 গুণটা কাপড় কিনবো হেরা, মানে কোনো সিরিয়ালই নাই বেড়াইতে। এই যে সামনে রোজাই দাইতাছে, বিদেশের টেহা যে কত পরিমাণ কষ্ট একমাত্র যারা বিদেশ তাই হেরা বুঝে। কারণ যখন বিদেশ তে রিয়াল ফাটায়, রিঙ্গিত ফাটায়, ডলার ফাটায়, ইউরো ফাটায়, মানে বাইর যেমন মনে হয় যে ঈদ, হেরা ঈদ মনে হয় মনে হয় যে ভাঙ্গা শুরু করে, কিন্তু একটা টেহা কামানি যে কতটুকু কষ্ট এটা একমাত্র প্রবাসীরা জানে। প্রবাসীরা ছাড়া এটা কেউ জানতো না। বাইর মনে হয় দেয়ার হেরা উড়া, দিন শেষে মানে প্রবাসীরাই খারাপ। কারণ বিদেশ থেকে টেহা পাঠাইতেছে, দম ভাঙতেছে, যখন বাইতাই আয় দেয় কিচ্ছু না, মানে খাইলা কলস, বুঝলেন না? বাস্তব কথা যেটা, একটা কুত্তার দাম আছে তখন একটা প্রবাসীর দাম থাকে না। আর হ্যাঁ কিন্তু এর পরিবারে টেহা পাঠাইতে পাঠাইতে হ্যাঁ শেষ। একটা কথা আছে না যে প্রবাসীরা টাকার মেশিন। অনেক কিন্তু এইসব বউ আইন আছে বা যারা সবাই না, আবার মানে কিছু বউ আইন আছে, কিছু ফ্যামিলির মানে ছেলেরা আছে যারা মনে হয় যে টেহার মেশিন, ওই সত্যি ওই টেহার মেশিন পাড়াইতেছে আর হেরা দম ভাঙতাছে। এটা কোনো মানে আমি কোনো ভালোর দিকে বুঝি না, এটা সবচেয়ে খারাপ দিক। কারণ এই কষ্টের টেহাটা যদি আপনি জমান, সাপোজ কিছু কিছু এটা জমা মানে খরচ করেন, অর্ধেক খরচ করেন অর্ধেক জমান, যতটুকু লাগে এতটুকু খরচ করেন, কে লেগে ফাও খরচ করেন, আমার কোনো কিছু বুঝি না, মানে আমার মাথায় ধরে না আর কি। আর হেরাও কেমন বলো দিলে মনে করেন যে দম টেহা ফাটাইতেছে, কোনো হিসাব কিতাব নাই, দম দিতেছে দম ভাঙতেছে। লাস্টে আয়া এমনও প্রবাসী আছে আমার জানা মতে আমি নিজে দেখছি।